সত্য কথার কষ্ট বেশি, কিন্তু মিথ্যার শান্তি বেশি দিন থাকে না। জীবন শেখায়, যাকে সবাই হাততালি দেয় সে সবসময় সঠিক হয় না। মানুষের চোখে দেখা যায় মুখ, কিন্তু মন পড়া যায় কষ্টে। সব হাসি আনন্দের হয় না, কিছু হাসি কষ্ট ঢাকার পর্দা। সময় কাউকে অপেক্ষা করে না, তবে শিক্ষা দেয় সবার আগে। জীবন বইয়ের মতো, পড়তে না জানলে শুধু অক্ষরে দেখবে। ভুল করা অপরাধ নয়, কিন্তু একই ভুল বারবার করা বোকামি। আজকের অবহেলা কালকের আফসোস। মানুষের আসল রূপ বোঝা যায় যখন তার স্বার্থ শেষ হয়ে যায়। ভাঙ্গা স্বপ্ন মানুষকে দাঁড়াতে শেখায়। টাকা দিয়ে সম্মান কেনা যায় না, কিন্তু সম্মান হারিয়ে টাকা চলে যায়। মানুষের মুখে মিষ্টি কথা, মনে বিষ, এটাই বাস্তবতা। লুকানো সত্য একদিন নিজেই ফাঁস হয়। যারা বেশি প্রতিশ্রুতি দেয় তারাই আগে ভাঙে। সঠিক কথা সবসময় মিষ্টি হয় না। জীবনে জেতা কঠিন, কিন্তু নিজের সাথে হেরে যাওয়া সবচেয়ে ভয়ঙ্কর। কষ্ট মানুষকে শক্ত করে, আবার শক্ত মানুষকেও কাঁদায়। জীবন নাটক নয়, তবে সবাই অভিনয় শিখে গেছে। মানুষ ভুলে যায় উপকার, কিন্তু অপমান কখনো না। একদিনের সাফল্য রাতারাতি আসে না, বছরের পরিশ্রম সময় লাগে। সময় সবার ক্ষত সরায় না, কিছু ক্ষত মনে গেঁথে থাকে। নিজের ভরসা হারালে কেউ ভরসা দেয় না। মুখের হাসি ফিকে হলে চোখের জল ঝরে। লোভ যত বাড়ে শান্তি তত কমে। যত সহজে ভরসা করো তত তাড়াতাড়ি ভাঙবে। কষ্টের দামে শেখা শিক্ষা সবচেয়ে টেকসই। সবাই সৎ নয়, কেউ সৎ সাজে। জীবনে সব কিছু শিখতে হয়, কিন্তু বিশ্বাস করতে হয় বেঁচে। সময় মতো না বললে সত্য মিথ্যা হয়ে যায়। ক্ষমা করা মহৎ, তবে ভুলতে না পারা বাস্তব। অল্প জ্ঞান মানুষকে ভরাই শেখায়, গভীর জ্ঞান শেখায় নীরবতা। সব মানুষ বন্ধু নয়, অনেকেই সুযোগ সন্ধানী। স্বপ্ন দেখা সহজ, পূরণ করা কঠিন। মিথ্যা কথা শোনার আনন্দ ক্ষণস্থায়ী, সত্য কথা শোনার আঘাত দীর্ঘস্থায়ী। কষ্টের শিক্ষা বইয়ের শিক্ষার চেয়ে বড়। গরিবের স্বপ্ন বড় হলে সমাজ হাসে। সুখ কেনা যায় না, তবে ভোগ করা যায়। মানুষের আসল স্বভাব চাপের মধ্যে বের হয়। নীরবতাও অনেক সময় জবাব। ভরসা একবার ভাঙলে আর আগের মতো হয় না। জীবন ধৈর্যের পরীক্ষা নেয় প্রতিদিন।
ছোট সাফল্য অপেক্ষা করলে বড় স্বপ্ন পূরণ হয় না। মানুষের মনে যতটা ভালোবাসা থাকে না, ততটা ভান থাকে। কষ্টকে যারা সঙ্গী করে তারাই সাফল্য দেখে। সৎ মানুষের সংখ্যা কমছে, বুদ্ধিমান অসৎ মানুষের সংখ্যা বাড়ছে। নাম ছড়াতে সময় লাগে, কেলেঙ্কারি মুহূর্ত লাগে। অতিরিক্ত আশা মানুষকে ভেঙে দেয়। যাকে অবহেলা করুন, একদিন তাকেই দরকার হবে। কথার দাম টাকা দিয়ে মাপা যায় না। জীবনে সঠিক মানুষদের চিনতে শেখা সবচেয়ে বড় শিক্ষা। নকল মানুষ আসল হাসি দিতে জানে না। কষ্টে তৈরি মানুষ ভাঙে না সহজে। সহজে পাওয়া জিনিসের দাম মানুষ দেয় না। মানুষ যত উপরে ওঠে তত একা হয়। জীবনে সব উত্তর পাওয়া যায় না। হাসির আড়ালে কান্না লুকানো মানুষ সবচেয়ে শক্তিশালী। মিথ্যার রাজ্যে সত্যের দাম কম। সুযোগ এলে সবাই বন্ধু সাজে। নীরব মানুষ সবচেয়ে গভীর। ভুল সিদ্ধান্ত জীবন পাল্টে দেয়। সাফল্য দেখতে সবাই চায়, সংগ্রাম কেউ দেখে না। যারা বেশি বড়াই করে তারা ভেতরে ফাঁপা। জীবন যতই সুন্দর হোক, মৃত্যু নিশ্চিত। মানুষ যত বড় হয় তত স্বার্থ বড় হয়। সহজ জীবন সুখের নয়, কঠিন জীবন শিক্ষা দেয়। সময় সব কিছু ভুলিয়ে দেয় না, কিছু মনে গেঁথে দেয়। সত্য বললে শত্রু বাড়ে, মিথ্যা বললে বন্ধু বাড়ে। মানুষের চোখে মায়া, মনে হিসাব। কষ্টে জেতা হাসি সবচেয়ে দামি। জীবন ছোট কিন্তু স্বপ্ন বড়। ভুলতে চাইলে সব কিছু মনে পড়ে। মনের শক্তি টাকা থেকেও বড়। নিজের সাফল্য নয়, নিজের সততায় মানুষ টিকে থাকে। ভয় জয় করলে সাফল্য আসে। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্তই জীবন বদলায়। সবাই তোমাকে বুঝবে না, কারণ সবাই তোমার মতো ভাবে না। দুঃখ শেখায় মানুষ চিনতে। সব সম্পর্ক রক্তের হয় না, কিছু বিশ্বাসের হয়। হারানো সুযোগ ফিরে আসে না। মিথ্যার হাসি বড় ভয়ঙ্কর। বেশি ভরসা মানুষকে অন্ধ করে। সৎ পথে হাঁটা কঠিন, তবে শান্তি দেয়। যার কাছে টাকা নেই তার কথা কম শোনা যায়। কষ্ট মানুষকে বদলায়। সমাজ সফলকে সম্মান দেয়, ব্যর্থকে অবহেলা করে। সময় সব কিছুর শিক্ষক। মানুষের আসল পরীক্ষা বিপদে। অল্পতে খুশি থাকাই আসল সুখ। বেশি প্রত্যাশা মানেই বেশি হতাশা।
ভদ্রতা মানুষকে বড় করে, কষ্টে শক্তি জন্মায়। সঠিক মানুষ ভুল সময়ে এলে কষ্ট হয়। মানুষ যত বড় হয় তত মুখোশ পড়ে। জীবন তোমাকে ভাঙবে, গড়াও তোমাকে করতে হবে। মিথ্যার গতি দ্রুত, সত্যের পথ দীর্ঘ। অন্যের চোখে বুদ্ধিমান হওয়ার চেয়ে নিজের চোখে সৎ হওয়া জরুরি। সত্য কথা মানুষ পছন্দ করে না। জীবনে সব কিছু পরিকল্পনা মতো চলে না। প্রতারণা একবারে বিশ্বাস মারে। কষ্ট মানুষকে নীরব করে দেয়। সফলতার পথে হিংসুক মানুষ বাধা দেয়। যার মন সৎ তার কথা কষ্ট দেয়। আজকের কষ্ট কালকের শিক্ষা। সুযোগ এলে চরিত্র বোঝা যায়। মনের দুঃখ কাউকে পুরো বলা যায় না। বাস্তবতা কল্পনার চেয়ে কঠিন। সব মানুষের সাথে খোলামেলা হওয়া যায় না। ক্ষুধা শেখায় খাবারের দাম, দরিদ্র শেখায় পরিশ্রম। বেশি চাওয়া মানেই বেশি হারানো। জীবন একেবারেই আসে, ভুলও একেবারে শেখায়। কষ্ট মানুষকে পরিণত করে। হাসি দিয়ে সব কষ্ট ঢেকে রাখা যায় না। সাফল্য পেতে চাইলে ধৈর্য রাখতে হয়। যাকে মানুষ পাত্তা দেয় না, একদিন তাকেই খোঁজে।